দুই শোকের দ্বারা আমরা কুয়াশা দেখি না কিন্তু কুয়াশার মতন আল্লাহ এই মাঠের মধ্যে এই মুহূর্তে রহমত বর্ষিত করতেছেন কারণ আমার নবীজি বলে দুনিয়াতে যেখানে কোরআন ও হাদিসের তাকরির হয় ওটা হলো জান্নাতের ময়দান একসাথে কন সোবাহানন্দ তাই জান্নাতে সবাইকে আল্লাহ বসাইবে না যার তকদিরে জান্নাত থাকবে তারাই জান্নাতের মেহমান হবে ঠিক কি না অনেকে চা দোকানে চা খেয়ে চলে যাবে দোকান পর্যন্ত তার রিজিক লেখা আছে যাদের জান্নাতে রিজিক আছে জান্নাতে বসার সুযোগ আছে আল্লাহ যাদেরকে কবুল করলেন তারাই জান্নাতের মেহমান হবে এই বিশ্বাস আপনাদের হয় কি হয় না তাই আমি অনুরোধ করম যেহেতু আমার মুর্শিদ মহান মুর্শিদ গাজী আমির ইসলাম জালাই হুজুর কেবলার স্মরণে উরুসে জালালে যেই যেই দরবারের বায়াতন না কেন সাই শাহুরের হন সাই কালিয়াফুরি হন সাই আমাদের আবেশা আজমাদানের হাতে বায়াত হন যেই যেখানে বায়াত হয়েছেন প্রত্যেকের মুর্শিদের দিকে কলবকে মতবাহ্য করে জবান দিয়ে আল্লাহ নামের জিকির আদায় করে কলব এবং জবানকে নুরানিত করে নেন পাঁচটা মিনিট জিকির

আওয়াজ আযীদা ইলা সেই যখন হাসতে দিবে দরি তাও কব মান মানলাই করবাল লোকা লোকিями জান নে লন্না গোই আল্লাহ মরনে কত দিন বাকি মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ

তোবা নামে দস্তি আসে পাতাই পাতাই লেখায় আসে মানুষের হায়া সেই পাতা জরিএ গেলে সেই পাতা জরিএ গেল মউতের নেশা মানুমান আজরা এইলা সেই লেবে মা কফিয়াতে চলবে না জবান করেন আল্লাহ যে দিন কাওয়া জি হবে এ এ যাররা যাররা হি সব নিবে মাশাআল্লাহ আল্লাহ যে দিন কাওয়া জি হবে এ

来你呢，来你、嗯。啊嗯 চোলের সাইতে চি কন হবে হিরার সাইতে দার হবে আহা সেই দিন তোমায় কে তরাবে সেই দিন তোমায় কে তরাবে মোহাম্মদ রাখ রাতে পার হবে তুই ফুল রাতের ফুল মশ

আমার যদি হবে আমারা পরে আমার জন্য আনবে সাদা মারকি সাদা দেবী গেলা বিদায় বেলা একবার দেখা দিয়ে যার মর শির বেলা

মহাম্মাদুর রসল উল্লাহ বড় করি সোলো কন হবে নারায়ে তকবির নারায় রিসা আলাত আল্লামা ফির মুফতি গ্যাসোদ্দিন তাহিরি সাহেবের আগমন উনি আর্টসে স্টিজ আসলে দেখবেন শর্ত হলো ওয়া শুনতে হলে মনোযোগ লাগবে কথা বলেন ঠিক খেতে এখানে আমরা তিন ভাই বিশেষ করে আল্লামা তাহিরী ভাই আমি ওনার সাথে যথেষ্ট প্রোগ্রাম সিলেটে করি আমাদের এদিকে করি তা আমি আপনাদেরকে অনুরোধ করব। এই হাঁটিলার জমিনে আমি একবার না আরও কয়েকবার আসছি যেহেতু আমার ভাই মোবারক জালালি সাহেব অসুস্থ কারণ গতকালকে আমাদের বাসরিক বাশরিক অষ্টমতম অষ্টমতমায়েকাল দিবস গিয়েছেন দিবস গিয়েছেন আমরা সবাই ক্লান্ত যেহেতু আব্বাহের প্রোগ্রাম এই জন্য আমরা হাজিরা দেওয়ার জন্য এসেছি আমি এখন ওয়াজের জন্য আসি নাই হুজুর রুহানে দয়া দোয়া দুটো আমরা চাই যেহেতু অলি আল্লাহ মানেন এখানেই শাহাফুরি কালিয়াফুরি বিশেষ করে আমাদের ধেরা দরবার শরীফের অনেক আশেখান আছে কথা কোন ঠিক কী নেই আমরা বায়াতের আসলের পক্ষের লোক কথা কন ঠিক কী না তা আমরা যদি নবীর পক্ষের লোক হয়ে থাকি আল্লাহ দোহাই দিয়ে বলি আমি তো তাহিরিবাইয়ের সাথে অনেকগুলো প্রোগ্রাম সিলেট করি আপনাদের এদিকের পরিবেশটা যে রাস্তাঘাটে ফোলাবেন গাড়ি আসলে লাজম ছোলায় ফেলবে এর এগুলো করলে আসলে ওনার মনে কষ্ট আসবে উনি স্টেজে আসলে আপনারা মন বলে দেখতেও পারবেন আলোচনা শুনতেও পারবেন কথা বলেন ঠিক কী না যেহেতু উনি আমাদের এই গ্রামের জন্য আজকে তো উনি মেহমান কথা কোন ঠিক কী না তা আমি আপনাদের সকলকে বলবো আল্লামা ফির মুর গ্যাস তাহির আমাদের চুনিয়তর জন্য একটা রত্ন কথা ঠিক কি নাই। আপনারা রাস্তাঘাটে বেড়িগেট দিয়ে অথবা পোলাফান যারাই আসো আমি বলবো এইভাবে গাড়ি আমার গাড়ি আসার টাইম বললাম না যা আমার গাড়ির দরজা সোলাই আমার বাইর করে তা আমি সেই আমি বাহির হলে দেখব আমি কি তাহির হিসাব না জালাল তো এখন শর্ত হলো আসলে আমরা নবীর প্রেমে অগাধ আমাদের কলিজা ভর্তি আজকের এই হাটিলার জমিন আমার মনে হয় না এই মাঠে যে বাই আসলে জাগা হবে আমার পর পরে আমার ভাই সৌরভ জালালি আছে উনিও আসছে আমরা কেউ মিস করি না যে তিনজনের নাম এখানে আছে কারণ এটা আমার আব্বা জানের উরুসে জালালে আমার আব্বা হুজুরের নামের উপরে কথা বলেন ঠিক কিনা তা আমি আপনাদেরকে বলবো এক একটা ফুলের এক এক গ্রাম আমি আসলে কখনো সময় লিঙ্গের করব না যতটুকু সময় পাই এবার তাহিরিবে আসক বা আমার ভাই সৌরভ জালালি আসক সাথে সাথে ছেড়ে দিবে কারণ এক একটা ফুলের এক এক গ্রাম সবাই যার আকর্ষিতভাবে আল্লামা তাহিরিবের জন্য বসে আছেন এই হাটিলার জমিনে আমার ভাই বিল্লাল জালালি আমাদের খলিফা বর্তমান উনি অক্লান্ত পরিশ্রম করে ভোরবেলা গিয়েছে আমার কমল কমলগুজ আমার ছিল ফোগ্রাম মৌলবী বাজার আমি পরে তাহিরিবাইকে দুই দিন আগে বলে দিয়েছি যে আমার আব্বাহ ও আপনি যে ব্যবহার রাখবেন মদিনা মাইকের বিশেষ করে আরাফাত ও সুদ্ধাতে গেছেন তো তাহিরিবাইয়ের সাথে কথা হয়েছে আমার আজকেও হয়েছে আমি আপনাদেরকে অনুরোধ করব। মনোযোগ না থাকলে কোরআন হাদিস গুলা বড় কষ্টকর কথা বলেন ঠিক কি না যারা বসছেন আমরা রসুলের মহাব্বত নিয়ে বসছি নিঃসন্দেহে আমরা নবী চাই কি চাই না একটু আওয়াজ করে বলবেন নবী চাই কি চাই না আল্লাহর হাবিব এই মজলিস আছে কার কার মজলিশ হাত তোলা দিয়ে দেখান এই আওয়াজে তাহিরবে খুশি হবে না কারণ ওনার পাবলিক লাগে গরম এত তো গরম পড়ে আমরা এই গরমের মধ্যে সুন্নিয়তের ইমানদার একজন বাহু দল আলাদা কথা ঠিক কিনা তেহাত্তরের মধ্যে বাহাত্তর আলাদা এক আলাদা কথা কন ঠিক কিনা না একের আওয়াজ বাহাত্তরের চেয়ে বেশি হতে হবে আওয়াজ দিবেন আমি বলবো নারায় থাকবির আপনার বলবেন আল্লাহ আকবার আল্লাহ হলো মহান এই ডাকের সাথে সাথে শয়তান দুরুবিত হয়ে যায় আল্লাহ আকবর আর বিশেষ করে যখন ইয়ারসুল আল্লাহ বলবেন নারায় রিস ইয়ারসুল আল্লাহ নবী হলেন ইল্লা রাহমাতাল্লী আলামিন সাথে সাথে রহমত প্রবেশ হবে আমি আলোচনার দিকে ঢুকে যাবো একটু স্লোগান জোরবে নারায় তাকবীর না রয় এর সালা না রয়েরি সালা আল্লাহমা ফির মুক্তি গ্যাস দিন তাই সাইবের আগমন হাটিলার ফক্ত থেকে উরুশে জানা লিয়া সবাই কন মার হাবা আল্লাহ হুম সল্লেয়া মোহাম্মা দাল্লা

জ্ঞানীগণী সুন্নি ভাই বাবারা অনুরোধ থাকবে মনোযোগ ওলাম আলেম ওলামা যে যেখানে থাকেন কাছে আর দূরে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি কারণ সাধারণ পাবলিক কোরআন হাদিস তেমন বুঝবে না বুঝবে কারা যাদের ভিতরে এলেম আছে বিশেষ করে এলমে শরীয়ত এলমে তরিকত এলমে হাকিকত অ্যালমে মারেফত আমি সকলের প্রতি বলবো বারবার আগানো ফিছানো বলা বক্তার জন্য ঠিক না মনোযোগও নষ্ট হয় আলোচনা ওঠে না ফাললে জায়গা একটু সামনে আগাইয়া বসে যাবেন গ্যারান্টি দিয়ে বললাম এই মাঠে জায়গা হবে না যারা এখনও রাস্তায় আছে এখান থেকে তিনগুণ মানুষ রাস্তায় কথা ঠিক কিনা তো অনুরোধ থাকবে একবারে বলল মাঠটা গোসাইয়া দেওয়ার দায়িত্ব আমার গোসাইয়া জিমু বাই আসলে আলোচনা মন ভরে পড়বে আমরা যেহেতু নবীর পাগল আমার নবীর ইজ্জত আজমত আল্লাহ এত বৃদ্ধি করলেন কোরআনে বলেন ও আরাফা লাকা করক নবীর ইজ্জতের সাথে কারো সম্মান তুলনা করা যাবে না নবীর ইজ্জত সবার উপরে নবীর জিকির সবার উপরে বাবারা লক্ষ্য করেন এই যে লোহে মাহফুজের কোরআন আল্লাহ আমার নবীর উপরে নাজেল করেছিলেন এদারে আমরা সবাই এক বাক্যে জানি শ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন কথা কয় এই কোরআন নিয়ে কোনো ব্যক্তি যদি সন্দেহ করে ইমান থাকবে না এটা ফাগল রে বললো সে এক বাক্যে মানবে কথা কথা কোনো রে যদি বলেন কোরআন নিয়ে যদি কেউ সন্দেহ করে তার ইমান থাকবে নি এক বাক্যে বলবে নট কারণ কোরআন নিয়ে সন্দেহ করা যায় না কোরআনের কথাগুলা কার জোরে বলবেন কার ওই লোহে মাহফুজের রে প্রশ্ন করলাম কোরআন রে তুমি এত দামি সম্মানী হয়েছ তোমারও যদি আদম নবীর উপরে নাজিল করত তোমার আল্লাহ এত সম্মান দিতনি তোমারও যদি ইব্রাহিম ও খলিল উল্লাহর উপরে নাজিল করতো তোমারা এই সম্মান ইজ্জত আল্লাহ দিতনি আমরা কোরআনের স্লোগান দে আল কোরআনেরা আলো ঘরে ঘরে জ্বালো কিন্তু আলো জ্বালতে হলে এক নম্বর শর্ত হলো ইমান কথা বলে ইমান ব্যতীত আলো জনে না হ হমগর ইমান নেহি তু কামেল নেহি এখন ইমান কাহাকে বলে ইমান তো রোজার নাম না রোজা রাখার নাম ইবাদত নামাজ পড়ার নাম ইবাদত হস করার নাম ইবাদত দেওয়ার নাম ইবাদত ফরদা ফুসিদা এগুলা ইবাদত ইবাদত আছে ইমান নাই কোরআন কয়লা আন্তুওয়াল্ল উজুহাকুম কীবলাল মাসিক ওয়াল মা মান কিন্নাল বিল্লা যেই নামাজে ইমান নাই ওই নামাজের ফুণতা নাই তাহলে ইমান কি ইমান কাহাকে বলে ইমান হইল আমার কামলি ওয়ালা নবীজিকে জানের সাইতে ভালোবাসা ঠিক কিনা এখন আমার নবীর প্রশ্ন আমার ভাই যান চমৎকার আলোচনা করেছে নবীর ইজ্জত সম্মান নিয়া যারা নবীর বলে মানে মরে ফসে গলে গেছে আরে আমি বলবো মানুষ মরে না মানুষ যদি মরে যায় তো কোরআন কয় কুল্লু নফস নফসের মৃত্যু হয় মানুষ মরে না কবরে দেওয়ার পরে আমরা ওই কবর পাশে দিয়ে গেলে সালাম দেই কি দেই না এখন যারা বলে মানুষ মরে গেছে যখন আজরাইল রুহুটা কবজ করে ওই মুহূর্তে মানুষের দেহের রুহু থাকে না এই জন্যে দেখার জন্য গেলে কেউ তারা সালাম দেয় না আফসুস করে জহির উল্লার সাথে হাঁটিলা দোকানে একটু আগে চা খাইলাম এখন শুনি সে মারা গেল দেখার জন্য গেলে কেউ সালাম দেয় না কারণ তার রুহুটা তখন হস্তান্তর করার জন্য আজরাইলের ইলের জায়গা রাখছে আল্লাহ দুইটা একটা হলো ইল্লিন আর একটা সিজিল ঠিক কিনা দুইটা জায়গায় হস্তান্তর করে আজরাইল চলে যা ডিউটি শেষ কিন্তু অনুর থাকবে কেনই কথা বললাম নবী তো অনেক উদ্ধের কথা মানুষ মরে না তারা নবীরে মরা বানায় ঠিক কিনা না নবী যদি মরা যায় তো খোদার কসম সালাম দেওয়া সুন্নাত জবাব লাওয়া আমরা কি একমত না না হাঁটিলা মানে শূন্য আওয়াজও কয় আমরা বললাম শূন্য আমি ওকে বলেছি আমরা গরম বক্তা। তারা যদি গরম না হয় না আপনারা দুর্বল বানাইলে গরম শুধু হাঁটিলে পড়ে না সারা বাংলাদেশের অবস্থা খারাপ এখন হক কথা কইলে তিতা লাগবে কারণ কি এটা আল্লাহর দরা বড় মারাত্মক দরা এই বাংলাদেশের যে গজবগুলো আসতেছে ভবিষ্যতে ফিরেনের মতন এটেম নাই ফিরানোর মতন কোনো গ্যডেন্ট নাই কারণ কি আল্লাহর অলিদের মাজারে হাত দেওয়ার কারণে হাদিসে কুদ্সির মধ্যে আল্লাহ নিজে বলেছেন এতগুলো মাজার ভাঙা হয়েছে একটা মাজার ভাঙার বিচার হয় নাই আল্লাহর গজব তো নাজিল হবে যেই সরকার আসর দেশে আর শান্তি হবে না যতক্ষণ আল্লাহর অলির মাজার ভাঙার বিচার না হবে ঠিক আমরা সুন্নিরা মনে করেন আসলে ইমাম হুসেন জীবন দিয়েছে ইনি নত হয় নাই ইমানের জন্য ঠিক কি না এখন আমরা নত জানি না আমরা ইমানের জন্য জীবন দিতে জানি ঠিক কি না তা আপনাদেরকে আমি বলবো অল্প সময় আমরা সুন্নিরা মুখে যা বলি অন্তরে তা করি অন্তরে যা আসে কাজে তা করি কিন্তু তোমরা তৌহিদি জনতার স্লোগান দাও টাকার মধ্যে মন্দিরের ছবি এনেছে প্রতিবাদ নাই কারণ প্রতিবাদ করলে মস্তক ফাইত না গদি ফাইত না ঠিক কিনা এরা হলো আদতে এই ইঙ্গিতে বোঝা গেল এরা ওদের এজেন্ট দালাল ঠিক কিনা তাই আমি আপনাদেরকে অনুরোধ করবো অল্প সময় আমি বলছি মাছ গোছানোর জন্য আপনাদের এখানে তো কোনো মানুষ না যে মানুষ তাহিরি বাইর হয় ফোকরাম আমি নিজে জানি হবিগঞ্জের জমিনের আছে দুইটার পর আড়াইটার পর আমরা মাইক ধরি এটা অহংকার তাকা পড়ি না বর্তমান দলিল হলো মোবাইল ফোন নেটে সার্চ দিলে সবার ফোনে আসে ঠিক কিনা তো এখন শর্ত হলো এই যে মাঠটুকু আমার ভাই হাঁটিলার জমিনে বিল্লাল ভাই যত কষ্টের বিনিময় একটা মাহফিল করা আমাকে বলেছে কালকে নাকি হাজিগঞ্জ একটা মাহফিল ওই মাহফিলের আগে যেই বাবা আল্লাহ তাহিরিবের প্রোগ্রাম নিয়ে দেওয়া আমি ভাইকে ফোন নিতে পাই যে ব্যবহার করি আলহামদুলিল্লাহ এটা আমার মুর্শিদের আল্লাহ নজর না থাকলে নবীজি কবুল করবে না নবী কবুল না করলে আল্লাহর কুদরতি কদমে যাওয়া সম্ভব না ঠিক না এটা কি আপনাদের বিশ্বাস হয় আর জুড়ে বলেন হয় কি হয় না তো নবীর প্রেমের বাগানে বলেছেন একটু দুরুৎপেন আল্লাহ

গভীর ভাবে মনোযোগ সামান্য একটু নবীর ইজ্জত আজমত কইমু কারণ আব্বা জানের শান আমরা বললে বলবো বাজানের শান আমি বলি না না আল্লাহ তাহিরি ভাই উনি জানে আমার মুর্শিদ কি ছিলেন উনি জানেন আমার মুর্শিদ কে ছিলেন আমি আপনাদেরকে অনুরোধ করবো আমার নবীর দুলার যোগ্য আরশনা। আরস যদি দুলার যোগ্য হইতো আল্লাহর কাছে দরগাস্ত করতো না আল্লাহর কাছে দরগাস্ত করে আরস কয় আপনার হাবিবুল্লাহ রাহমাতুল্লাহ সাকায়েতুল্লাহ বরকতুল্লাহ ওই নবীর জুতা মোবারকের দুলি দিয়া আমি আরসে ধন্য বানায়া দেন ওই নবীর উম্মত আমরা তারা মাহে রমাদানের ওয়াজ করে ইবাদতের ওয়াজ করে প্রশ্ন করলাম রমজান রে তোমার দিনে সিয়াম সাধনা করলে আল্লাহ ঘোষণা দিল এগারো মাসের গুনা জ্বালায় সারকার করে দেয় ঠিক কিনা আব্বা মাহের মাদান তিন ভাগে বিভক্ত ফতম বাগটায় আমার নবীর দিয়ে আল্লাহ শুরু করেছে যেটার নাম রহমতের দশ দিন আর সুমান আল্লাহ না আল্লাহ নবীর দিয়ে শুরু করে আমরা নবীর দিয়ে শুরু করলে তাগো সুলকানি বাড়ে আল্লাহ কয় আমি ফরজ দিলাম রাত্র শেষ হয়ে দিন শুরু হবে চার রাগাত ফরজের নামাজের মধ্যে দুই রাগা সুন্নত কেন আল্লাহ তুমি আগে দিলা আল্লাহ কয় আগে আমার বন্ধু খুশি হবে তারপরে আমার ফরজ আদায় করলে আমি আল্লাহ তার উপরে রাজি হইব রমজানের দিকে গেলাম দশ দিন রহমত নবীর পাইলাম নামাজের দিকে গেলাম দুই ফতম শুরুতে দুই রাগাত সুন্মুদ পাইলাম জোহরের শুরুতে চার রাগাত পাইলাম কোথাও আসর চার রাগাত পাইলাম রাত্র তো আমরা এশান নামাজ পড়বো ওই জায়গার মধ্যে স্যারি জায়গা শূন্য থাকে এর হাকিগত ভাঙার আমার সময় এখন নাই বক্তা বেশি করলে ওয়াজ মজা হয় না কিন্তু আমরা ভাই যেগুন আছি এক একটা ভাই এক একটা মাহফিলের প্রধান অতিথি থাকি শুধু অনুরোধ করুনও নিজের পরিচয় দেওয়া নিজের দরকার নাই মেয়ে তো জালালি না মেয়ে জ্বালালির সাওয়া লেখে জালালি ছিল একমাত্র আমার আব্বা গাজী আমি ইসলাম জালালি হুজুর খেবলা বা তেলদের আপস্ত দূরের কথা নিজের সাসার ঘরও খানা খায় নাই আকিদার কারণে বাংলাদেশে বহু সুন্নি আছে আকিদাওয়ালা সুন্নি নাই কথা কন্যা আমি সিলেটে বহু জায়গায় আলোচনা কি তার করি ওই দিকের আলোচনা এখানে না শুধু একটাই কম এই হাজিগঞ্জের জমিনের মানুষ একমাত্র ইমান পেয়েছে বাবা আবে শাল মাদানির কারণে ঠিক কিনা এই দেশে ইমান এনেছে শাহপুরি কালিয়াপুরি ঠিক কিনা এদের দিকে যারা আঙ্গুল তুলবে জীবন দিমু আঙ্গুল রাখতাম না ঠিক কিনা এখন আমাদের প্রশ্ন হইল দেশে তো রাহা জানি গজব কেন ওই যে বললাম আল্লাহর অলির পক্ষে যারা যাবে তাফসির খুলুন বিশ্ববিখ্যাত তাফসির তাফসির মাজহারির মধ্যে আল্লামা ইমাম সানাউল্লাহ পানিপতি তিনি ঘোষণা করেন মাগরিব মাসে সিমাল জুনুব সমস্ত জাহান পৃথিবীকে আল্লাহ নিয়ন্ত্রণ করে করিতে থাকবে কেমন পর্যন্ত আল্লাহর অলিদের মাধ্যমে এখন আমাদের দেশের সুরের ঘরে সুরেরা নবী নবী গো যদি যাইতো নামাজের ভিতরে সালাম ওয়াজিব করতো না ঠিক কিনা বাংলার যে প্রান্তে পৃথিবীর যে প্রান্তে নামাজ আদায় করবেন তা সে মধ্যে আল্লাহ নামাজের ভিতরে সালাম দাও ওয়াজিব করে দিলেন ওই যে বললাম সালাম দাওয়া ওয়াজি এখানে কোন আমাদের বর্তমান যিনি প্রধান উপদেষ্টার সাহেবের সিদ্ধান্ত সালাম না কত ঠিক যিনি বিরোধী দল বর্তমান আছেন খালেদা জিয়াওান্তা সিদ্ধান্ত না সিদ্ধান্ত সালাম দাওয়া কার তারা যদি ফাটতো নামাজের সালাম দাওয়া কাটটা নিয়ে যাইত কারণ এদের কাম হইল কাটা কাটি করা নামাজ পড়ি তারা বিশ্বাগাত কাটতে কাটতে আনছে কত রাগাত

সবাই অনুরোধ থাকবে আসলে আমরা তো আজকে আসছি ওয়াজের জন্য না আমাদের ওয়াজ শুনতে হলে এমনি আপনার বাড়িতে অথবা যে আমি আসবো ইনশাল্লাহ আগামী বছরের দাওয়াত এই যে আপনাদের কি জানি কয় জিনের বাড়ি নি কয় আচ্ছা বিশ তারিখ আছে প্রোগ্রাম তোফাল্লা আর বিশেষ করে আগামী বছর এপ্রিলের পনেরো তারিখ আমার ভাই তাইরি সাহেবকে আমি দাওয়াত করেছি আপনাদের হাজিগঞ্জে এই ওনার বাড়িটা কি বাড়ি কয় জিন কবিরাজ বাড়ি আচ্ছা যাক ওখানে তাইরি ভাই আসবে যেহেতু আমার ভাই সৌরভ জালালি চলে আসছে উনিও ক্লান্ত আমরা সবাই ক্লান্ত কেন জানেন আমি একটা কথা বলি আমার ওয়াজ আপনারা নেটে যথেষ্ট শুনেছে আমি আবারও আবারও বলবো আজকে ওয়াজের আকর্ষণ লাল্লামা তাহিরি ভাই আমি অনলি সান দিন একটা খানকার কথা বলছি আমার ভাই এই ওয়াদা স্তোপ দিয়েছে যে যাইতে ভয়জন আপনার খানকাতে আমি মোনাজাত করে যাব। তা আমি দেখি দেখিত রাত্রের কতটুক বাজে এটা তো আর জানি না আর বিশেষ করে আমার হবিগঞ্জ মাদ্রাসা আমার ভাই তাহির সাহেব উদ্বোধন করেছে আগামী বছর রমজানের ঈদের একদিন পরে আমার মাহফিল উনি রাখেছে বিশেষ করে ওনার সাথে অন্য রকম এটা বাসা বলার দরকার না উনিও হৃদয় বান ব্যক্তি কোন কারোর সাথে অহংকার থাকা বড়ি করে না সকলের সাথে সাদা দিল মনে চলে এই তাহিরি বাইকে যারা ভণ্ড বলে তারাই আজকে আগের কাতারে বসে আসছে আপনার কি মাইন্ড বুঝছে যারাই মানে যারাই মনে করেন তাহিরে বিভিন্ন রকমের কুটুক্য করে তারাই ফার্স্টের কাতারে বসে শুনতে আসে তো যাক আমার এই আলোচনা যেতুটুকু করেছি গোসানোর মতো সময় নেই আপনারা জানেন শুধু অনুরোধ থাকবে এটাই যদি সুন্নিয়তকে ভালোবাসেন সুন্নিয়তকে মহাব্বত করেন এই দেশে মাজার ওয়ালাদের কারণে আমরা ইসলাম পেয়েছি মিথ্যা বলবেন না কথাটা সত্য না মিথ্যা এই যে কোরআন আসছে আল্লাহর অলিদের কারণে বাবা শাহাজ আলাল কোরআন এনেছে লা ইলাহ ইল্লাল্লাহ জনী বাবা শাহজালালের আছে যারা শাহজালাল এর মাজারের বাঙার ফায়তারা করবে আমরা তাদেরকে চাঁদ দিব না আপনার কি ভয় পাইতেছেন মরণ একবারে আমি শেষ করে দিচ্ছি ওরে জর্মিলে মরণও আছে মরণ একদিন আগে পিছে মানুষ এক দিন মরিয়া যাইবো মরার আগে যে মইরা আছে তার কি রে আর মরণ আছে গো মরার আগে যে মইরাছে তার কি রে আর মরণ আছে গো যেমন দয়াল নবী মদিনাতে জিন্দা পূর্ণ জনম লহিয়া আল্লাহ আকবর বলেন আমার নবী জিন্দা চুরি গলায় আসলো মানতে রাজি আছে কিনা এই আওয়াজে মানি না নবী জিন্দা আমরা গলায় চুরি আসলে মানতে চাই কি চাই না হাত তুলে দেখান আর শেষ কথাটা হলো আমি আসি তাহিরি ভাইকে সময় দিয়ে আমি যাব। বাইজ আসছে বাই তো মনো কষ্ট না নেয় বড় আমি সবার ছোট বাবা কথা গে তোরা স্লোগান দিলে সময় এমনি নাই এই স্লোগানের সময় যাইবে আল্লাহ দি কথা কোস্ট মিডিয়ার লোকেরা অনুরোধ থাকবে তোমাদের প্রতি আমি তোমাদেরকে ভালোবাসি আর বিশেষ করে কমিটির লোক তো কারা কারা আমি জানি না আমার ভাই বিল্লাল ভাইকে বলে নি এই মিডিয়ার ছেলেগুলো আমাদের সুনিয়তের জন্য যথেষ্ট করে এদের কারণে সুনিয়ত প্রচার প্রসার হয় যারা খাওয়া দাওয়া করে নেয় তাদেরকে অবশ্যই খাওয়া দাওয়াটা করায় দিবে এটা আমার অনুরোধ থাকবে ডাইল হক আর যেত রিজিকে রাখছে কথা কোন ঠিক কিনা এখন বলবেন কারণ কি তাদের কারণে সারা পৃথিবীতে আমাদের কথাগুলো যায় এই কথাগুলোর উপর অনেকেই মান আনে কথা কথাকণ ঠিক কি না এই জন্য তাদেরকে দাওয়াত করলো আমার আব্বা জানার অনুষ্ঠান যেহেতু আমি আর দেরি করব না বাই আসছে কারণ তাহিরবি আসলে বাই ছেড়ে দিতে হবে সময় আমাদের বেশি নাই আপনাদের দোয়া চাই যদি ইনশাআল্লাহ আগামী তারপরে এইভাবে সৌন্দর্য আয়োজন করা হয় ইনশাল্লাহ থাকার চেষ্টা করব দোয়া নিয়ে কথায় বাসা যদি আঘাত এসে থাকে আল্লাহ রাস্তা আমার মুর্জিদের খাতিরে আপনারা ক্ষমা করবেন এই বলে আমি আমার আলোচনা এখানে রাখলাম আসসালামু আলাইকুম আহমতুল্লাহি আবারকাতু ফেরা